নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা সংবাদ, সঙ্গে রয়েছে কুমকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। জুবিন মৃত্যু নিয়ে দশ ডিসেম্বর এসআইটির বিস্ফোরক চার্জশিট, মুখ্যমন্ত্রীর বড় ইঙ্গিত। সরকারের ইশারায় একাদশ শহীদকে বাংলাদেশি বলা হয়েছে, অভিযোগ কংগ্রেসের। শ্রীভূমিতে প্রাক্তন সেনাকর্মীর বাড়িতে নারকীয় তাণ্ডব, ডাকাতি, ভাঙচুর। কাটিগড়ায় পুরনো বিবাদের জেরে দুপক্ষের তুমুল সংঘর্ষ, জখম একাধিক। শুরু করছি বিস্তারিত ঈশান বাংলা সংবাদ। জুবিন গার্গ মৃত্যুর ঘটনা এবার চাঞ্চল্যকর মোড় নিতে চলেছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক বিস্ফোরক মন্তব্যে ইঙ্গিত দিয়েছেন যে দীর্ঘদিন থেকে লুকিয়ে থাকা এক গভীর ষড়যন্ত্রের রহস্য উন্মোচন করতে চলেছে তদন্তকারী দল। আগামী দশ ডিসেম্বরের মধ্যেই দাখিল করা হবে চার্জশিট। মুখ্যমন্ত্রী বলেন, হাতে অনেক বিস্ফোরক তথ্য এসেছে। চার্জশিট দাখিল হওয়ার পর রাজ্যবাসী জানতে পারবেন জুবিন গার্গকে বহু বছর ধরে কিভাবে দুঃখ এবং যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়েছে।
এছ আই টিয়ে বহুত ভাল পথত আগবাঢ়িছে, বহুত ভাল তথ্য, বিস্ফোৰক তথ্য আমাৰ হাতত পৰিছে আৰু মই ভাবোঁ যে দহ ডিচেম্বৰৰ ভিতৰত, সোতৰ তাৰিখে লাষ্ট ডেট, তাৰ আগতে মই দহ বুলিয়ে মনত ভাবি থৈছোঁ, জুবিনৰ ঘটনাক সম্পূৰ্ণ ৰাইজৰ সন্মুখলৈ আমি আনিব পাৰিম। কৰবাত কৰবাত অসমৰ ৰাইজ আচৰিতো হ'ব, অলপ অলপ দুখো পাব, কষ্টও পাব, লগতে খঙো উঠিব। গতিকে মই ভাবোঁ যে দহ তাৰিখৰ ভিতৰত, সোতৰ তাৰিখ লাষ্ট ডেট, দহ ডিচেম্বৰৰ ভিতৰত জুবিনক ন্যায় দিয়াৰ যিটো আচল পদক্ষেপ এছ আই টিৰ চাৰ্জশ্বীট, তাক আমি দাখিল কৰিম আৰু ৰাইজে এক প্ৰকাৰ ক'ব গ'লে বহু বছৰ জুৰি জুবিনৰ লগত হৈ থকা বহুত দুখ আৰু বেদনা ভৰা কাহিনী গম পাব।
মুক্তেশ্বর ক্যাম্প্রাইয়ের বাঙালি বিদ্বেষী মন্তব্যে মুখ্যমন্ত্রী চুপ কেন, এমনই প্রশ্ন তুলে সরব হয়েছে কংগ্রেস। শিলচর জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল মুখ্যমন্ত্রীকে নিশানা করে বলেন, ক্যাম্প্রাইয়ের মন্তব্যে মুখ্যমন্ত্রীর নীরবতা রহস্যজনক। রাজ্য সরকার বাঙালি কৃষ্টি সংস্কৃতি ধ্বংসের চেষ্টা করছে। পালের বিস্ফোরক দাবি, সরকারের ইশারায় একাদশ শহীদকে বাংলাদেশি বলা হয়েছে। শাসক সব বাঙালি সমাজকে শুধু ভোটের জন্য ব্যবহার করে। এদিকে ক্যাম্প্রাইয়ের বিরুদ্ধে মামলার তদন্তের অগ্রগতি জানতে কংগ্রেস প্রতিনিধিরা সিনিয়র পুলিশ সুপারের সঙ্গে দেখা করেছেন।
এই এগারো জন শহীদকে নিয়ে এই অপমান করাটুকু গোটা বাঙালি সমাজকে অপমান করা হয়েছিল। তাই সেটার বিরুদ্ধে আমরা এফআইআর করেছিলাম এবং এফআইআর রেজিস্টার হয়েছে। ইতিমধ্যে আজকে আমরা এসেছিলাম, এসপির সাথে দেখা করেছি, এসএসপি কে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আজকে প্রায় চার দিন হওয়ার পরও সেই কেসের এখন পর্যন্ত উনি কি পদক্ষেপ নিয়েছেন। তো এসএসপি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই ব্যাপারে উনি ইনকোয়ারি চালিয়ে যাচ্ছেন এবং মুক্তেশ্বর ক্যাম্পায় যেহেতু অন্য ডিস্ট্রিক্টে বসবাস করে সেই ব্যাপারে উনি সেই ডিস্ট্রিক্টের এসপির সাথে যোগাযোগে আছেন। অতি সত্বর সেটা উনি আমাদের মানে বাংলা ভাষার যে অপমান করা হয়েছে, মাতৃভাষার যে মাতৃ যারা শহীদ হয়েছিলেন তাদেরকে যে অপমান করা হয়েছে সেই শহীদদের অপমানের উনি ব্যবস্থা নেবেন। আজকে মুক্তেশ্বর ক্যাম্পাই নাকি একটা <clears throat> ফেসবুকে পোস্ট দিয়েছেন, সেই পোস্টটাও কোনো গঠনমূলক পোস্ট নয়। উনি লিখেছেন যে সরি, বরাক উপত্যকা সব বাঙালি বিদেশি নয়, সেটা ও কে সার্টিফিকেট দেবে বরাক উপত্যকা বাঙালি কে বিদেশি কে স্বদেশি? সে এগারো জন শহীদকে অপমান করেছে। এখানে যে বাঙালি স্বদেশি না বিদেশি সেটা মুক্তেশ্বর ক্যাম্পাইকে কে অধিকার দিল? আমরা মুখ্যমন্ত্রীকে দেখি ছোট ছোট ব্যাপার নিয়ে মুখ্যমন্ত্রী নাক গলাতে, মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা দেখি, কিন্তু এত বড় বৃহত্তর বাঙালি সমাজ যে বিশ্বের প্রত্যেক জায়গাতে সে বাঙালি সমাজের অস্তিত্ব আছে, সেই বৃহত্তর সমাজটাকে যে সমাজের যে আজকে এগারো জন শহীদ হয়েছেন, যারে আমরা মাতৃসম ভাবি, সেই শহীদদেরকে অপমান করার পরও আজকে ছয় দিন ধরে মুখ্যমন্ত্রীর মুখে একটা টু শব্দ করেননি। তার থেকে প্রমাণ হয় যে বর্তমান সরকার কিভাবে বাঙালি কৃষ্টি সংস্কৃতি নষ্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমান সরকারের আঙ্গুল হেলনে আজকে আমাদের শহীদদের প্রতি অপমান করা হচ্ছে। আসাম সরকারের একমাত্র বাঙালি মন্ত্রী যেটা নিয়ে একটু শব্দও করেননি, সেটাই লজ্জাজনক ব্যাপার। আমরা বাঙালিদেরকে, বিশেষ করে বর্তমান সরকার, আসাম সরকার এবং কেন্দ্রীয় সরকার শুধু এটা ভোট ব্যাংক হিসাবে সেটাকে ব্যবহার করা হয়।
গাছ কাটা নিয়ে বিবাদের জেরে গুরুতর হামলার শিকার হলেন শ্রীভূমি শহর সংলগ্ন পুয়ামারার মেদল গ্রামের এক প্রাক্তন সেনাকর্মীর পরিবার। অভিযুক্তরা প্রাক্তন সেনাকর্মী নজরুল ইসলামের বসতবাড়ির তালা ভেঙে ভেতরে প্রবেশ করে পাঁচ ভরি সোনার অলংকার, নগদ আশি হাজার টাকা এবং জমির গুরুত্বপূর্ণ নথি লুটে নিয়ে যায় বলে অভিযোগ। লুটের পাশাপাশি অভিযুক্তরা ঘরের দরজা, জানালা, জলের পাইপ এবং আসবাবপত্রে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। নজনকে অভিযুক্ত করে সদর থানায় মামলা দায়ের করেছেন রুকসানা বেগম। গতরাতে তিনি সাংবাদিকদের সামনে ঘটনার বিস্তারিত তুলে ধরেন।
আমার ঘটনা, আমার জায়গা গাছ আসলো, আমার জায়গাত তারা ডজার দিয়া গাছটা ফেলাইছেন আটটা নটার ভিতরে। আগর দিন তারা এগারোটা সাড়ে এগারোটার ভিতরে গাছটা ফেলাইছে, আমরা দেখছি না। না দেখার কারণে পরে আমার ছেলে আইছে তিনটা সাড়ে তিনটার সময়, আইয়া কইছে মা গাছটা খেয়ে ফেলাইছে। কইছে আমি জানি না রে বাবা, এটা তো গাছ তো খেয়ে ফেলাইতো, আমি কইতে পারতাম না। ও আমরা গিয়া দেখাত গেছি, দেখা যাওয়ার পরে দেখছি আমরা গাছটা ডজারে সাইড কুদিছে, কুদিয়া টেলামারি ডজারে গাছটা ফেলাইছে। আশপাশ মানুষের কইছে উঠিয়া ই গাছটা খেয়ে ফেলাইছে, কইছে উঠিয়া আমরা জানি না, কইতে পারতাম না। তারপরে ও যে যে গাছ ফেলাইছে ডজারালা সে সামনে আমরা আইছি, আওয়ার পরে কইছি আমরা এই গাছটা খেয়ে ফেলাইছে। ও কইছে শরীফুদ্দিন, শরীফুদ্দিনে কইছে উঠিয়া আমরা গাছ আমি ফেলাইছি।
তার নাম কিতা?
বলে তুমি কিতার লাগি ফেলাইলাই? বলে আমি ফেলাইছি তো আবদুল্লাহ, উবাইদুল্লাহ, শরীফুল্লাহ এরা কইছেন উঠিয়া আমার জায়গা, এই আমার জায়গা আমরা ওখানে বড়াইতাম, আমরা গাছটা ফেলাইয়া দাও। ও আমরা কইছি উঠিয়া এই জায়গা তো তুমি জানো, শরীফুদ্দিনটা কইছি তুমি তো জানো এই জায়গাটা আমরা, সেখানে গাছটা ফেলাইলে আমরা আর কইয়া ফেলাইলে না। ওটা কইছে আমি তো এটা জানি না, তারা কইছে তারা জায়গা তারা ফেলাইছে। এরপরে আমরা তো ওখানে গেছি, যাওয়ার পরে আমরা রে আমার ছেলেটা গেছেন, গিয়া যাওয়ার পরে ডাল খাটাত গেছে, গিয়ালে তারা খুব অত্যাচার করছে।
শ্রীভূমিতে এক সরকারি অনুষ্ঠানে বিজেপি নেতার জাতীয় সঙ্গীতের ভুল পরিবেশনা নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। সাংসদ কৃপানাথ মালার উপস্থিতিতে রাতাবাড়ি এইচএস স্কুলে এই ঘটনাটি ঘটে। কিছুদিন আগে করিমগঞ্জ কংগ্রেস কার্যালয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার বিতর্ক নিয়ে তোলপাড় হয়েছিল রাজ্য। এবার দেশের জাতীয় সঙ্গীতের বিকৃতি নিয়ে শাসক দল বিজেপিকে নিশানা করল কংগ্রেস। আজ এক সাংবাদিক সম্মেলনে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি সতু রায়, প্রবীণ আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ চৌধুরী সহ অন্যান্যরা।
জাতীয় সঙ্গীত শুদ্ধভাবে গাইতে পারে না যে দলের নেতা এবং কর্মীরা, সেই দলের নেতা এবং কর্মীরা কংগ্রেসের কর্মীদের দেশপ্রেম শেখায়। এটা এমন একটা সময়ে, এমন একটা পরিস্থিতিতে আমরা পড়েছি এই আসাম রাজ্যে, কংগ্রেসের শাসনে, বিজেপির শাসনে, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মুখ্যমন্ত্রিত্বের সময়ে এমন একটা সময়, যে সময়ে যারা দেশপ্রেমিক তারা দেশদ্রোহী হিসাবে পরিগণিত হবেন, আর যারা দেশদ্রোহী তারা দেশপ্রেমিকের কুর্তা পরে মঞ্চ আলোকিত করবেন। এই পরিস্থিতি আজকে আমাদের আসামে। করিমগঞ্জ কংগ্রেস ভবনে সাতাশ তারিখ, বিগত সাতাশ তারিখ সেবাদলের সভায় ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি গাওয়া হয়েছিল। এটা নিতান্তই একটা নন ইস্যু।
তো এই কথাগুলো বলে এখন যদি গভর্নমেন্ট এগেইনস্টে বলা, ওটাকে যদি দেশ যদি বলা হয়, তাহলে তো এটা অন্য জিনিস, এটা উনি নিজেই বুঝতে পারবে। তা আমি মনে করি যে মিনিমাম যারা ওনাকে রিপোর্ট করেছে, আজকে যারা আমাদের এখানে এমএলএ আছেন, মন্ত্রী আছেন, এরা তো আমি আগেই বলেছি এরা সব মেরুদণ্ডহীন। ওদের কথা বলা ওরা তো প্রকৃত তথ্যটা ওনাকে তুলে ধরতে পারে নাই। কারণ আমি মনে করি চিফ মিনিস্টার তো এতই ইয়ে নয়, উনি নিশ্চয় বুঝতে পারতো এটাকে যদি অ্যাকচুয়ালি বলা হইতো। জাতীয় সঙ্গীত কখন হয়? যখন মানুষ দাঁড়ায়, যখন মানুষ দাঁড়াইতে হবে, এটা লক্ষ্য রাখবেন। জাতীয় সঙ্গীত কোন সময় বলা হয়? আমরা বন্দে মাতরম করেছি, দাঁড়াইছেন, জনগণ মদিনা দাঁড়ানো হয়েছে, বাংলাদেশে রবীন্দ্রনাথের বক্তব্য থেকে দাঁড়াইছিল নাকি ওইটাকে? কেউ কেউ তো দাঁড়ায় নাই। তাহলে জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত পড়লেই নিয়ম হিসেবে দাঁড়াইতে লাগে, যে কোনো জাতীয় সঙ্গীত হোক। তারপরে এখন রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা রেসপেক্ট করবো না বাংলাদেশে যদি দেখবো, আগে বাংলাদেশে যদি রবীন্দ্রনাথ ফলো করে যদি কিছু বানায়, আমরা রবীন্দ্রনাথকে আমরা বলে যাবো নাকি যেহেতু এটা বাংলাদেশে ইউজ করে, ওনাকে কি আমরা ইয়ে করে দেবো? উনি আমাদের প্রাণ, বাংলাদেশের প্রাণ, সোল উনি, ওনাকে সম্মান দেওয়া একটা আবেগমতী হয়ে আমাদের এক সিনিয়র নেতা উনি এটা বক্তব্য রেখেছেন, একটা মাত্র এক মিনিট না দুই মিনিট বোধ হয়, এক মিনিট বোধ হয় রেখেছেন। ওটা জাতীয় সঙ্গীত হয় না। এই যে মূর্খরা তারা যে বুঝে না এগুলা জিনিস, এখানে যে এমএলএ টেমএলএ মন্ত্রী হয়েছে এরা, এটা তো বোঝা লাগছে যে জাতীয় সঙ্গীত বলা যায় কিনা, এটাকে দাঁড়ায় তো নাই কেউ, সম্মান তো করে না, ওই লাইনে তো সম্মান করে নাই। আর সম্মান করে যদি আমি আইনের ছাত্র হিসাবে বলবো, যদি আমি আজকে বাংলাদেশের যদি জাতীয় সঙ্গীত পরিবেশন করে, এটা কোনো বেআইনি নয়, আনলফুল নয়। আমি আইনের চিত্র ছাত্র হিসাবে বলছি।
পুরনো বিবাদের জেরে কাটিগড়ায় দুপক্ষের তুমুল সংঘর্ষে একাধিক লোক গুরুতর জখম হয়েছেন। ধুন্ধুমার এই কাণ্ডটি সংঘটিত হয়েছে গুমরা সরসপুর এলাকায়। পুরনো শত্রুতার জেরে সাইদুর রহমান এবং জাকির হোসেনের পরিবারের মধ্যে এই ভয়াবহ সংঘর্ষের ঘটনাটি ঘটে। সামান্য কথা কাটাকাটি থেকে শুরু হয় ধাক্কাধাক্কি। দেখতে দেখতে উভয় পক্ষের লাঠি সোঁটা নিয়ে একে অপরের উপর চড়াও হয়। প্রায় কুড়ি মিনিটের এই তুমুল সংঘর্ষে একাধিক পুরুষ মহিলা গুরুতর আহত হয়েছেন। কাটিগড়া থেকে আমাদের প্রতিনিধি সোমেন্দ্র পালের এক বিশেষ রিপোর্ট।
জনজাতিকরণের দাবিতে আজ শ্রীভূমি শহর কাঁপালো চুতিয়া সম্প্রদায়ের বিশাল গণসমাবেশ। শম্ভুসাগর পার্ক থেকে হাজার হাজার বিক্ষোভকারী এক বিশাল মিছিল নিয়ে এগিয়ে যান। তাদের তেরো দফা দাবির মধ্যে মূল ফোকাস ছিল জনজাতিকরণ। মিছিল শেষ হয় শ্রীভূমি জেলাশাসক কার্যালয়ের সামনে। বিক্ষোভকারীরা জানিয়েছেন, এই দাবিগুলো নিয়ে সরকার দ্রুত গুরুত্ব না দিলে আগামীতে আরও বড় আন্দোলন গড়ে তোলা হবে।
চুতীয়া জনগোষ্ঠীৰ কাৰণে আমাৰ প্ৰতিবাদী কাৰ্য কাৰ্যসূচী আৰম্ভ কৰা হৈছে। গোটেই অসমৰ বিভিন্ন জিলাত আজি এই একেধৰণে পালন কৰা হৈছে। আমাৰ চুতীয়াসকলক জনজাতি জনজাতিকৰণ দিম বুলি চৰকাৰে প্ৰতিশ্ৰুতি দি দিও আজিলৈকে আমাক চৰকাৰে প্ৰতাৰণা কৰি আছে। বিগত কংগ্ৰেছ কংগ্ৰেছে পোন্ধৰ বছৰ নেতৃত্ব চৰকাৰ চলাই যোৱাৰ পিছতো বৰ্তমান বিজেপি চৰকাৰ ক্ষমতালৈ অহাৰ আগতে ছমাহৰ ভিতৰতে আমাৰ জনজাতিকৰণ দিম বুলি কৈছিলে, তথাপি আজিলৈকে জনজাতিকৰণ নিদিলে, দিয়া নাই এতিয়ালৈকে। আমি দাবী জনাইছোঁ, আজি এই আৰু তিনি চাৰি মাহ আছে, তিনি চাৰি মাহৰ ভিতৰত যদি আমাৰ জন জনজাতিকৰণ নিদিয়ে তেতিয়াহ'লে আমি বৃহত্তৰ আন্দোলন কাৰ্যসূচী হাতত লৈছোঁ। এতিয়া আমাৰ বিভিন্ন চুতীয়া জাতি সন্মিলন তথা জিলাই জিলাই জিলা সন্মিলন, যুৱক ছাত্ৰ সকলোৱে আমি একত্ৰিত হৈ, মহিলা সন্মিলন একত্ৰিত হৈ আমি আজি এই কাৰ্যসূচী পালন কৰিবলৈ আহিছোঁ। যিহেতু আমাৰ প্ৰাপ্য দাবী, যিহেতু আমাৰ আজি জন্মলগ্নৰ পৰা আমি ভূমিপুত্ৰ চুতীয়া আৰু আমাৰ জনজাতিকৰণ লাগিবই, যিনো যিকোনো প্ৰকাৰে আমি চৰকাৰক বাধ্য কৰাব লাগিব যেন আমাক জনজাতিকৰণ দিবলৈ বুলি।
ভয়াবহ যান দুর্ঘটনা সংঘটিত হল ছ নম্বর জাতীয় সড়কের ক্র্যাক পার্ক পয়েন্টে। কালাইনের দিক থেকে বাইকে চেপে আসছিলেন চণ্ডীনগর প্রথম খণ্ডের তাহের উদ্দিন নামের এক যুবক। অপরদিকে গুমরা বাজার থেকে কালাইন যাচ্ছিল একটি যাত্রীবাহী আইরিশ গাড়ি। এই গাড়িটি দ্রুতগতিতে ধাক্কা মারে তাহের উদ্দিনের বাইকে। এতে ছিটকে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে কালাইন হাসপাতালে পাঠান। এদিকে আইরিশ গাড়ির চালক পালিয়ে যায়। জানা গেছে, তাহের উদ্দিনের মাথায় গুরুতর জখম হয়েছে। শনিবার এক আবেগঘন পরিবেশে সোনাই কৃষি মহকুমা কার্যালয়ে বিদায় সম্বর্ধনা দেওয়া হলো সদ্য অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর শাহানুর আলম লস্করকে। দীর্ঘ বত্রিশ বছরের কর্মজীবনে তার অসামান্য দক্ষতা, অমায়িক ব্যবহার এবং কাজের প্রতি অগাধ নিষ্ঠায় মুগ্ধ ছিলেন জেলা আধিকারিক থেকে শুরু করে অধস্তন কর্মীরা। জেলা আধিকারিক এ আর আহমেদ এবং মহকুমা কৃষি আধিকারিক নিখিল দাস সহ সবাই শাহানুর আলম লস্করকে হীরের টুকরো আখড়া দিয়ে প্রশংসায় পঞ্চমুখ হন।
যে উনি নিশ্চয় ভালো কাজ করেছেন, যার ফলে আজকে বিদায়ী অনুষ্ঠানে আমরা সবাই আপনার জন্য গৌরবান্বিত হতে পারছি। এটা আপনার ডেডিকেশন এবং আমরা গৌরবান্বিত। আমরা যারা চাকরি করি, আমাদের চাকরি করা সবাই আমরা একটা বাৎসরিক মূল্যায়ন হয়, সেটা হয়তো চাকরি যারা করেন তারা তো সবাই জানেন, যারা চাকরি করেন না তাদের হয়তো নাও জানা থাকতে পারে। আমাদের বাৎসরিক যেটা মূল্যায়ন হয়, আমরা অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্ট বলি, সেখানে এই সম্পর্ক সম্পর্কে তিনটি স্পেসিফিক কলাম আছে, রিপোর্ট করতে হয় আমাদের। সিনিয়র যারা থাকে ওনারা রিপোর্ট লেখেন। তো সেখানে একটা কলাম আছে যে এই ব্যক্তি তার সহকর্মী বন্ধুদের সঙ্গে কিরকম আচরণ করে, সেটা আজকে প্রমাণ হয়েছে যে শাহনুর ইসলাম লস্কর সহকর্মীদের সঙ্গে কত সুন্দর সম্পর্ক বজায় রেখেছিল। সেখানে আর একটি কলাম আছে যে এই সরকারি কর্মচারী জনসাধারণের সঙ্গে কি সম্পর্ক রাখে, সেটাও এখানে প্রমাণিত হয়েছে যে শাহনুর ইসলাম লস্কর জনগণের সঙ্গে একটা খুব ভালো সম্পর্ক রেখে চাকরি করে এসেছে।
প্রফুল্ল বণিক স্মৃতি ফুটবলে অভিনব ক্লাবকে চার শূন্য গোলে হারালো অরুণাচল। শনিবার শিলচর ডিএসএ মাঠে super division league cum super league cum knockout prize money football চ্যাম্পিয়নশিপের ম্যাচে একপেশে জয় পেল অরুণাচল এসএস। প্রতিপক্ষ অভিনব ক্লাবকে চার শূন্য গোলের বিশাল ব্যবধানে উড়িয়ে দিয়ে মাঠ ছাড়ালো অরুণাচল দল। শিলচর সেন্ট ক্যাপিটানিও স্কুল শনিবার পালন করল পঁচিশ বছরের রূপান্তর জয়ন্তী। এদিন সকাল সাতটায় এক বর্ণাঢ্য র্যালির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। র্যালিটি স্কুল থেকে শুরু হয়ে শিলচর মেডিকেল কলেজ পর্যন্ত পরিক্রমা করে। শিক্ষক, শিক্ষিকা, পড়ুয়া এবং অভিভাবকরা বিপুল উৎসাহে র্যালিতে অংশ নেন। প্রিন্সিপাল সিস্টার অর্পিতা কুন্থানাম র্যালির উদ্বোধন করে বলেন, এর উদ্দেশ্য পড়ুয়াদের মধ্যে একতা এবং সামাজিক দায়বদ্ধতার বোধ জাগানো।
We are at the Jubilee year. Saint Capitanio School is about to celebrate the conclusion of the Silver Jubilee of our institution. twenty twenty we have started, therefore twenty twenty-five is our Jubilee. For the Jubilee, the conclusion of Jubilee will be the twelfth of thirteenth of November. For that we have organized many activities. As a culmination of one activity was today's rally. We included our parents, teachers, and the neighborhood students and the neighborhood family. And I am grateful to all the Capitania family as well as our parents who has worked in collaboration with us and made this Jubilee a successful one. Allah kuch maine? Yeah, hum, we have a vision of the, that is the vision of our Saint Bartholomew Capitania, who is the foundress.
প্রদেশ বিজেপি প্রভারী তথা প্রাক্তন সাংসদ হরিশ দ্বিবেদী আগামীকাল অর্থাৎ রবিবার কালাইন আসছেন। কাটিগড়া বিধানসভা ভিত্তিক এক সাংগঠনিক সভায় যোগ দেবেন তিনি। বিকেল চারটায় তিনি কালাইন থেকে বরখোলা যাবেন দলীয় সাংগঠনিক সভায় যোগ দিতে। দীর্ঘ পনেরো বছরের শিক্ষকতা জীবন শেষে অবসর নিলেন হাতিছড়া জিপির সাতশো তেইশ নম্বর রূপছড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজল কুমার দাস। শুক্রবারের বিদায়ী সম্বর্ধনায় পরিণত হল এক আবেগঘন দৃশ্যে। সহকর্মী, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের বাঁধ ভাঙা কান্না ভিজিয়ে দিল স্কুল প্রাঙ্গণ।
হাজার নয়ের নভেম্বরে আমাকে ট্রান্সফার করা হয় এই স্কুলের প্রধান শিক্ষক সাসপেনশন যাওয়ার পর। তো আমি প্রথমে খুব ভয় করতাম, আমার অফিসারেরও জানা রূপাছড়া সম্বন্ধে একটা স্কুলের হেড টিচার সাসপেনশনে যাওয়া সাংঘাতিক বড় কথা। আমরা মনে মনে ভাবতাম যে লোকগুলো কি জানি কীরকম, ওইটাই চিন্তা হতো। কয়েকদিন পরে আমার নামে অর্ডার আসে, আমাকে জয়েন করতে হবে এখানে। প্রথম দিন যখন আসলাম ওইখানে আমি দাঁড়িয়ে আছি, ওই যে দেখেছেন একটা ভাঙা স্কুল, জরাজীর্ণ, কিচ্ছু নেই, নেই কোনো আসবাবপত্র, নেই রান্নাঘর, নেই রান্নাঘরের বাসনপত্র। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। কিন্তু কি করব, চাকরি তো আমাকে করতে হবে। আমার আমলে প্রেসিডেন্ট ছিলেন আমার চৈতন্যদা, আমার সামনে দাঁড়িয়ে আছেন, ওনাকে নিয়ে ব্যাংকে গেলাম, আমার নাম পরিবর্তন করলাম, বই এন্ট্রি করে দেখলাম ওই আমার পিছনের বিল্ডিংটা দুই লাখ ত্রিশ হাজার। আমি ওনারই সহায়তায় ওই বিল্ডিংটি নির্মাণ করি। সরকার তরফ থেকে ইনফ্রাস্ট্রাকচার আমার সিআরসি জানেন বছরে পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। ওই টাকাগুলো আবার বিভিন্ন খাতে খরচ করার জন্য, যে কোনো এক ধরনের খরচ আপনি দেখাতে পারবেন না। তো আমি কি করলাম, আমার খরচ আমার মতে, আমার স্কুলে কিচ্ছু নেই, রান্নাঘরে আসবাবপত্র কিছু কিছু কিনলাম, কিছু কিছু ডেস্ক বেঞ্চ বানালাম, ওইভাবে আমার চলতে থাকে। ওই স্কুল বিল্ডিংটা নির্মাণ করার সঙ্গে সঙ্গে আবার আসে রান্নাঘর।
সাতশো তেইশ নং রূপাচড়া নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজল কুমার দাস মহাশয়ের বিদায়ী সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছিল। আমরা প্রথমে সভাটা মানে করার জন্য আমরা একটা রুমে করেছিলাম, কিন্তু সকাল থেকে যেভাবে দলবদ্ধ হয়ে এই গ্রামের বা পার্শ্ববর্তী গ্রামের লোকেরা যেভাবে এসেছেন, মানে আমরা বাধ্য হয়ে আর রুমের ভিতরে প্রোগ্রামটা করতে পারিনি, আমরা রুমের বাইরে প্রোগ্রামটা করেছি। এই যে যেভাবে মানুষ দলে দলে এসেছেন, মানে হয়তো বাড়িতে বাড়িতে গিয়ে যদি কেউ কাউকে নেমন্তন্ন করা হয় তাহলে হয়তো এত লোক আসবে না। এটা সত্যি প্রমাণ করে যে স্যারের যে দায়িত্ব, কিভাবে উনি এই পনেরো বছর যে স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন, বোঝা যায় যে স্যার কিভাবে নিজের দায়িত্বকে পালন করেছেন। তাই এই যে সবার ভালোবাসা আজকে মানে সবাই চোখের জলে আজকে স্যারকে বিদায় দিচ্ছে। সত্যি স্যার যদিও আজকে এই কর্মজীবন থেকে বিদায় নিচ্ছেন, স্যারের যে আমরা যে ভালোবাসা পেয়েছি স্যারের কাছ থেকে, স্যার চিরতরে আমাদের হৃদয়ের মণিকোঠায় স্যার কিন্তু বিরাজমান থাকবেন। স্যার আপনার আপনাকে আমরা কখনো ভুলতে পারবো না, আমাদের প্রত্যেকের হৃদয়ে আপনি সর্বদা বিরাজমান থাকবেন।
আজকে আমরা এই বিদায়ী সংবর্ধনাটা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করা হয়েছে। গ্রামের মানুষ যে এত দলবদ্ধভাবে এখানে এসে জড়- জড়িত হয়েছেন, স্যারের প্রতি ভালোবাসা দেখে আমরা সবাই মুগ্ধ। স্যারের এই পনেরোটা বিগত পনেরোটা বছর এই স্কুলে যে এত নিষ্ঠা সহকারে তিনি দায়িত্ব পালন করে গেছেন, ওনার এই স্থিতি স্কুলের প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে টাঙ্গানো থাকবে, স্কুলের আনাচে কানাচে ওনার এই স্থিতি জড়িয়ে থাকবে। আমরা কোনোদিন স্যারকে বলতে পারবো না, সর্বদা তিনি আমাদের হৃদয়ে বিরাজমান থাকবেন। আর স্যারের সুস্থ জীবন, এই অবসরের পরে যে <clears throat> সুস্থ জীবন তিনি দিন যাপন করেন, এটাই আমি প্রার্থনা করি উপরওয়ালার কাছে।
সমগ্র শিক্ষা অভিযান অসমের উধারবন্দ আরএসটিসিতে সম্প্রতি যোগ শিক্ষা সংক্রান্ত সচেতনতা কর্মসূচি করল শিলচর নিরাময় স্কুল অব যোগ এডুকেশন। নিরাময়ের যোগ চেতনা অভিযানের আওতায় বিনামূল্যে যোগ শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। আর এই প্রকল্পের অধীনে আবাসিক বালিকা বিদ্যালয়ের মেয়েদের বিভিন্ন সময় সিলেবাস ভিত্তিক যোগ শিক্ষার পাঠ দেওয়া হয়। শেষ করার আগে বিশেষ বিশেষ ঈশান বাংলা সংবাদ আরও একবার। জুবিন মৃত্যু নিয়ে দশ ডিসেম্বর এসআইটির বিস্ফোরক চার্জশিট, মুখ্যমন্ত্রীর বড় ইঙ্গিত। সরকারের ইশারায় একাদশ শহীদকে বাংলাদেশি বলা হয়েছে, অভিযোগ কংগ্রেসের। শ্রীভূমিতে প্রাক্তন সেনাকর্মীর বাড়িতে নারকীয় তাণ্ডব, ডাকাতি, ভাঙচুর। কাটিগড়ায় পুরনো বিবাদের জেরে দুপক্ষের তুমুল সংঘর্ষ, জখম একাধিক। এখনকার মতো ঈশান বাংলা সংবাদ এ পর্যন্তই। নমস্কার।